হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাবিখুনা শশী এবং আমার চ্যানেলে আপনাকে আবার স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি অসাধারণ বই নিয়ে কথা বলবো এবং সেটি হলো জিম কলিন্সের লেখা Good to Great. এটি অসাধারণ হওয়ার কারণ হচ্ছে এখানে শেখানো হয়েছে কিভাবে একজন মানুষ বা একটি প্রতিষ্ঠান ভালো থেকে সত্যিকার অসাধারণ হয়ে উঠতে পারে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। Good to Great বইটি আসলে গবেষণা ভিত্তিক বই। লেখক এবং তার টিম দীর্ঘ পাঁচ বছর যাবৎ চোদ্দশোরও বেশি কোম্পানির উপর স্টাডি করেন। তারা দেখেন কেন কিছু কোম্পানি লং টার্মে সফল হয় আর কিছু হয় না। শুধুমাত্র কোম্পানি না, আমরা চাইলে কিন্তু নিজেদের ব্যক্তিগত জীবনেও এই বইয়ের শিক্ষা কাজে লাগাতে পারি। এই বইয়ের কিছু গুরুত্বপূর্ণ points. Number one, level five leadership. এখানে বলা হয়েছে সত্যিকারের লিডাররা অহংকারী হয় না। তারা একদিকে যেমন খুবই নম্র, অন্যদিকে ভীষণ দৃঢ় হয়ে থাকেন। নিজের সাফল্যের কৃতিত্ব টিমকে দেন আর ব্যর্থতার দায় নিজের কাঁধে নেন। Number two, first who then what. কোনো কাজ শুরু করার আগে কাকে নিয়ে করব সেটা ঠিক করা জরুরি। এর মানে হচ্ছে কাকে নিয়ে টিম বানাচ্ছি সেটাই হচ্ছে প্রথম শর্ত। এরপর কি করা যাবে সেটা পরবর্তীতে দেখা যাবে। Next number three, the hedgehog concept. এই কনসেপ্টের মূল বিষয় হলো নিজের আসল শক্তিকে চিনে নেওয়া। আমাদের মাঝে অনেকেই থাকে যারা নিজেদের ফিউচার প্ল্যান নিয়ে চিন্তিত, তাদের জন্য এটি খুবই ইম্পর্টেন্ট একটি কনসেপ্ট। তো চলুন আমরা জেনে নেই হেজহগ কনসেপ্ট সম্পর্কে। আপনি যে জিনিসটা করতে ভালোবাসেন, যে জিনিসটা ভালো এবং যেটা থেকে ইকোনমিক ভ্যালু তৈরি হয়, সেটাই হচ্ছে আপনার জন্য সঠিক পথ। আপনি যদি এই পথে এগিয়ে যান তাহলে আপনার জীবনের সফলতা নিশ্চিত। Number four, culture of discipline. সাফল্যের জন্য শুধুমাত্র ট্যালেন্ট নয়, বরং দরকার ডিসিপ্লিন। যেই ব্যক্তি বা প্রতিষ্ঠান ধারাবাহিকভাবে কাজ করে যেতে পারে তারাই Great হয়ে ওঠে। আমি জানি এটা একটু কঠিন, কিন্তু আপনি যদি একবার ধারাবাহিকভাবে কাজ করা শুরু করেন তাহলে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। সর্বশেষ নাম্বার ফাইভ, টেকনোলজি অ্যাক্সেলারেটর। বর্তমান সময় প্রযুক্তিকে জাদুর কাঠি হিসেবে তুলনা করা হয়, কেননা আপনি যে কাজটাই করবেন মানুষের কাছে সেটা পৌঁছে যাবে। তাই বেশি বেশি ভালো কাজ করুন এবং মানুষের কাছে পৌঁছে দিন। আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে লেভেল ফাইভ লিডারশিপ কনসেপ্টটি, কেননা আমরা অনেক সময় দেখি সামান্য একটু সফলতা পেলেই মানুষ অহংকারী হয়ে ওঠে, কিন্তু আসল লিডাররা কখনোই অহংকারী হন না। বাংলাদেশের প্রেক্ষাপট ধরুন, যদি কোনো উদ্যোক্তা বা শিক্ষক নিজের জীবনে এই শিক্ষাগুলো কাজে লাগাতে পারে তবে সে নিজের টিমকে ভালোভাবে গাইড করতে পারবে। এছাড়াও শিক্ষার্থী হিসেবে আমি শিখেছি শুধুমাত্র পড়াশোনায় ভালো হলেই চলে না, বরং নিজের জীবনে শৃঙ্খলা, টিম ওয়ার্ক এবং ধৈর্য সহকারে কাজ করে এগোলেই সফলতা সম্ভব। তো এই ছিল আমাদের আজকের book review Good to Great বই নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।